আসসালামু আলাইকুম। মিরপুর পিক আপ সেন্টার থেকে আমি মোহাম্মদ শান্ত ব্যাপারী। সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা। তো বরাবরের মতো আপনাদের জন্য নিয়ে আসলাম 2020 সালের মডেল, 20-এর 7 মাসে রেজিস্ট্রেশন করা একটি সিভিল শু গাড়ি। যারা সিভিল শু গাড়ি ভালোবাসেন তাদের জন্য এই গাড়িটি। গাড়িটির মডেল 2020-এর 7 মাসে রেজিস্ট্রেশন করা। গাড়িটির নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো দন্তান্ন 21 10 29। অরিজিনাল কালারের একটি গাড়ি। যারা সিভিল শু গাড়ি খুঁজতেছেন তারা আমাদের কাছে চলে আসেন, ঢাকা মিরপুর 1 নম্বর দিয়াবাড়ি মোড়। তো চলুন গাড়িটি ঘুরে ঘুরে দেখি। গাড়িটি অরিজিনাল কালারের একটি গাড়ি, একদম ফ্রেশ শোরুম কন্ডিশন একটা গাড়ি। যারা একদম ফ্রেশ একটি গাড়ি খুঁজছেন তাদের জন্য এই গাড়িটি। 20 সালের একটি গাড়ি, গাড়িটি একদম ফ্রেশ দেখতে পারছেন, অরিজিনাল কালারের একটি গাড়ি। চাকাগুলো ফ্রেশ আছে, 7টা চাকাই ফ্রেশ, কোনো মায়ের খাই নাই গাড়িতে। অরিজিনাল কালারের একটি গাড়ি। ডালাবেডি বানানো আছে খুব মজবুতভাবে, আপনারা 5-6 বছরও কিছু করতে পারবেন না, খুব মজবুতভাবে বানানো আছে। এই যে গাড়িটির ভিতরের ডেকোরেশনটা দেখেন, একদম ফ্রেশ একটি গাড়ি। শোরুম কন্ডিশন যেরকম থাকে সেরকমই আছে। গাড়িটি খুব কম চলছে, 1 লাখ কিলোর মতো চলছে, বেশি চলে না গাড়িটি। একদম ফ্রেশ একটি গাড়ি। যারা একটি ফ্রেশ একটি গাড়ি খুঁজছেন তারা চলে আসুন ঢাকা মিরপুর 1 নম্বর দিয়াবাড়ি মোড়। এই যে গাড়িটির চাক্কাগুলো দেখেন, এমআরএফ চাক্কা, 7টা চাক্কাই এমআরএফ লাগানো আছে। স্পেয়ার চাক্কাটাও নতুন। আপনার এই যে ইঞ্জিন কন্ডিশনও খুব ভালো। চেসিসে কোনো রং হয় নাই, জম ধরে নাই এখনও। এই যে পিসের চাক্কাটা দেখতে পাচ্ছেন, একদম ফ্রেশ একটি গাড়ি। তো আমার এই ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, আর সবাই নোটিফিকেশন অ্যালার্মটা অন করে রাখবেন যেন পরবর্তী ভিডিওর সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। আর সবাই পুরো ভিডিওটা দেখবেন, ভিডিওর লাস্টে গাড়ির দামটা বলে দিব। এই যে পিসের চাক্কাটা দেখতে পাচ্ছেন, একদম ফ্রেশ। আপনারা আরও 1-1.5 বছরও চাকাগুলো ইউজ করতে পারবেন ভালোভাবে খুব। তো আমাদের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 1 নম্বর দিয়াবাড়ি মোড়। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর আরও বিস্তারিত জানতে এই নাম্বারে যোগাযোগ করবেন আপনারা। গাড়িটির মডেল 21-20-এর মডেল, 20-এর 7 মাসের গাড়ি। আর গাড়িটির দাম চাচ্ছি আমরা 12,50,000 টাকা। যারা সিভিল শু গাড়ি খুঁজছেন তাদের জন্য এই গাড়িটি একদম ফ্রেশ একটি গাড়ি। তো সবাই চলে আসবেন ঢাকা মিরপুর ১ নম্বর দিয়াবাড়ি মোড়। আর সবাই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিডিও আর বড় করব না, আজকের মতো এখানেই শেষ করছি। তো সবাই চলে আসবেন মিরপুর ১ নম্বর দিয়াবাড়ি মোড়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।